বন্ধুরা, আজকে আমি আমার বাড়িতে যে বদ্রি পাখি রয়েছে তারই যে ব্রিডিং প্রোগ্রেস কীরকম কী হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করব। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার পাখির যে ব্রিডিং প্রোগ্রেস হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আর দেরি না করে ফার্মের মধ্যে ঢোকা যাক। অনেকদিন ধরে বন্ধুরা হাঁড়ি চেক করব করে করে করাই হয়নি, সময় হচ্ছিল না। তো ফাইনালি আজকে আমি দেখে নেবো হাঁড়িতে কী কী কীরকম ব্রিডিং প্রোগ্রেস রয়েছে। প্রথমে এটা দিয়েই শুরু করব আমরা। তো এখানে প্রথমেই দেখুন, বাপরে বাপ, পাঁচটি বাচ্চা রয়েছে, সবই কিন্তু খুবই সুন্দর হেলথের সাথে রয়েছে এবং কালার দেখুন বন্ধুরা, ব্যাপক কালার রয়েছে। আমি একটু দেখাবো আপনাদেরকে। আর এই হাঁড়িটা ফাঁকা রয়েছে, আর এটাতে দেখবো এটাতে কি রয়েছে। দেখুন এটাতেও বাচ্চা, এটাতে মনে হচ্ছে তিন পিস রয়েছে। আচ্ছা, এটাতেও দেখুন, এটাতেও বাচ্চা রয়েছে। এই দেখুন একটা ফিমেল ঢুকে রয়েছে, বাচ্চা ফিড করাচ্ছে একদম সকালে, তো তো যার জন্য একদম খাওয়ানোর জন্য ঢুকেছে ফিমেলটি। বা পাঁচ পিস বাচ্চা রয়েছে। আচ্ছা, এবার একটু ওদিকে যাব। এই ঘরে বন্ধুরা দশ পেয়ার মতো রয়েছে। আর এখানে দেখুন, এখানে বড় বড় বাচ্চা হয়েছে, নেমে নেমে যাওয়ার মতো সময় হয়ে গেছে। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই জানাবেন। খুবই সুন্দর হেলথের সাথে রয়েছেন এবং কালারটা দেখুন বন্ধুরা, ব্যাপক কালার রয়েছে। তো এখানে কত পিস বাচ্চা রয়েছে একবার দেখে নেব। এখানে দেখুন তিন দুই পাঁচ, না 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 সরি সরি, এখানে রয়েছে ছয় পিস বাচ্চা বন্ধুরা, ছয় পিস রয়েছে এবং সবগুলোই গুড হেলথের সাথে রয়েছে। আচ্ছা, চাপাটা আমরা দিয়ে দেবো, গরম ছিল কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, যার জন্য চাপাটা আমরা দিয়ে দেবো ঠান্ডার জন্য। এখানেও দেখুন, এখানেও রয়েছে অনেকগুলি বাচ্চা, এখানে রয়েছে ছয় পিস বাচ্চা। বন্ধুরা প্রতি হাড়েতে বাচ্চার কালারগুলি দেখুন শুধু। এবং আমি বাচ্চাগুলির জন্য কি কি ট্রিটমেন্ট নিচ্ছি অবশ্যই আমি ভিডিও শেষে জানাবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বাচ্চার কালারটা দেখুন বন্ধুরা, এটা অ্যালবিনো বাচ্চা রয়েছে, গুড হেলথের সাথে রয়েছে, খুব সুন্দর বন্ধুরা, কালার হেলথ খুবই সুন্দর রয়েছে সব। চাপাগুলি আমি দিয়ে দেবো, কারণ এখন বৃষ্টি হচ্ছে ঠান্ডার জন্য। এখানে দেখুন, এখানে একটা পেয়ার মনে হচ্ছে ডিম দেবে, ডিস্টার্ব করবো না আমি, অন্য হাঁড়িতে দেখব। এখানেও দেখুন, এখানেও বাচ্চা রয়েছে এবং একটা অ্যালবিনো ফিমেল বসে রয়েছে বাচ্চা কাচ্চা নিয়ে। তো বেশি ডিস্টার্ব করবো না আমি, বাইরে থেকেই দেখে নেবো। তিন দুই পাঁচ পিস রয়েছে বন্ধুরা, পাঁচ পিস বাচ্চা রয়েছে। তো আপনারা হয়তো ভাবছেন যে বাচ্চাগুলি প্রায় তো সব একই লেভেলের বাচ্চা রয়েছে। তো এখানে দেখুন তিন পিস রয়েছে, কারণ বন্ধুরা, আমি আমার ফার্মে যে বাচ্চাগুলি হয় যখন, তখন সব একই লেভেলেরই রাখি, যার কারণে খাওয়ার দাওয়ার ওদের দেখুন একসাথে সবই ওরা করতে পারে। যখন একটা বাচ্চা ছোট হয়ে যাবে তখনই সমস্যা হয়। আর এখানে দেখুন একটা হ্যান্ডিক্যাপ বাচ্চা রয়েছে, তো বাচ্চাটা পাটা বেঁকে গেছে, না হলে সবই ঠিকই আছে, কিন্তু পাটা বেঁকে গেছে, তো এর জন্যই হ্যান্ডিক্যাপ দেখতে পাচ্ছেন। কিছু করার নেই, সেই ছোটোবেলায় আমি দেখেছিলাম, আর দেখাই হয়নি, তো যার কারণে এই সমস্যাটা হয়েছে। যাই হোক, যে কথাটা বলছিলাম বন্ধুরা, সবসময় আপনারা চেষ্টা করবেন বাচ্চাগুলিকে একই লেভেলে রাখা। রাখার ফলে ওর বাবা মারা যখন খাওয়াবে ওদের, তখন একসাথে সবাইকে খাওয়াতে পারবে। যখন ছোট হয়ে যাবে একটা বাচ্চা, তখন তাকে খাওয়াবে না, যার জন্য তার হেলথটাও খারাপ হবে। তো চলুন বন্ধুরা, এই ফার্মের এই ঘরটির সম্পূর্ণ ব্রিডিং প্রোগ্রেস আমি আপনাদেরকে শেয়ার করলাম এবং এবারে ওপারের ঘরে যাব আমরা। চলুন আস্তে করে দোরটা খুলে নিই। ঘরের যে দরজাটা রয়েছে দেখতে পাচ্ছেন আমার কেমন কেমনভাবে রয়েছে। একদম সকালে বন্ধুরা খাবার সব আমি দিয়েছি, আর আপনাদেরকে আমি ভিডিও একটি উপহার দেওয়ার জন্য ভিডিও বানাচ্ছি। তো চলুন প্রথমে এই হাঁড়িটাতেই দেখব, এটাতেই ডিম দিয়েছিল ফার্স্ট। এখানে বাচ্চা রয়েছে কতগুলো, ঠিকঠাক আমি দেখতে পাচ্ছি না, একটু ওপর থেকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এখানে দেখুন চার পাঁচ পিস মনে হয় বাচ্চা রয়েছে, চার পাঁচ পিস বাচ্চা রয়েছে। আচ্ছা, এখানে দেখুন, এখানেও দেখুন, এখানেও চার পাঁচ পিস বাচ্চা। মোটামুটি বন্ধুরা সব হাঁড়িতেই বাচ্চা কাচ্চা রয়েছে এবং বাচ্চা সব হাঁড়িতেই চার পিস পাঁচ পিস সব। ও এখানে ডিম রয়েছে, ডিম এটা ফাঁকা। আর এটাতে দেখুন, এটাতেও মনে হয় ডিম রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটাতেও ডিম নিয়ে বসে রয়েছে। খুবই সুন্দর একটা ফিমেল। তো পাঁচ পিস ডিম দেখুন, সবগুলো ফাটিল রয়েছে। আর এখানে দেখুন একটা বাচ্চা দেখতে পাচ্ছি, ভিতরে দেখবো আমরা। ভিতরে দেখুন পাঁচ পিস বাচ্চা রয়েছে, সবই খুবই সুন্দর হেলথের সাথে রয়েছে। এটাতেও দেখতে পাচ্ছি বাচ্চা, এগুলো রয়েছে চার পিস, না না পাঁচ পিস রয়েছে বন্ধুরা। এটাতেও পাঁচ পিস রয়েছে, পাঁচ পিস পাঁচ পিস। আপনাদেরকে ভালোভাবে একটু দেখিয়ে দিলাম। ব্রিডিং প্রোগ্রেস কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন ভিডিওর জন্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে দেখুন বাচ্চা রয়েছে, নেমে যাওয়ার সময়ও হয়ে গেছে। তিন দুই পাঁচ পিস বাচ্চা রয়েছে, ফিমেলটাকে বের করে দিলাম আমি। এখানেও বাচ্চা রয়েছে দেখুন, এখানেও পাঁচ পিস বাচ্চা, সব খুবই সুন্দর হেলথের সাথে রয়েছে।
হেলথ এবং কালারের জন্য বন্ধুরা আমি যে সমস্ত ফল ব্যবহার করি বা নরম খাবার ব্যবহার করি অবশ্যই আমি ভিডিও শেষে জানাবো। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। তো এখানে দেখুন ফাঁকা, আচ্ছা এটা তো ফাঁকা, এটাতে মনে হয় বাচ্চা নেমে গেছে যার জন্য ফাঁকা। নাহলে বন্ধুরা আমার সব হাঁড়িতেই মোটামুটি ডিম বাচ্চা থাকে। এটাতে দেখুন ডিম, এটাতেও ফাঁকা, এটাতেও বাচ্চা নেমে গেছে। এটাতে দেখবো একটু, ও এটাতেও ডিম রয়েছে দেখুন, ফিমেল রয়েছে খুবই সুন্দর। ছয় পিস রয়েছে ডিম, সবই ফাটেল ডিম একদম, দেখতে পাচ্ছেন সবই ফাটেল ডিম একদম। এটাতে দেখুন, এখানে দেখুন একটা পিচ্চি বাচ্চা বসে আছে। আচ্ছা আমরা একটু দেখবো, ও সবে সবে দুটোই বাচ্চা ফুটেছে, এখনও তিন পিস ডিম, বেশি ডিস্টার্ব করবো না একে। এটা লুটিনো ফিমেল বসে রয়েছে। আচ্ছা একদম নিচে চলে যাব আমরা। দেখুন নিচে কতগুলি বাচ্চা নেমেও গেছে, যে ভাঁড়গুলো আমরা আপনারা ফাঁকা দেখছেন, তো এগুলি সব বাচ্চা নেমে গেছে। আর এখানে দেখুন আরও বড় বড় বাচ্চা রয়েছে, পাঁচ পিস, পাঁচ পিস বাচ্চা রয়েছে। এখানে রয়েছে ডিম, লুটিনো একটা ফিমেল রয়েছে, সবই দেখুন ফাটিল, সাত পিস ডিম রয়েছে। সেখানে দেখে নেবো একটু, এখানে বাচ্চা রয়েছে নেমে গেছে যার জন্য হয়তো অল্প। এই দেখুন একটা বাচ্চা বসে রয়েছে হাঁড়ির মুখে, নামার সময় হয়ে গেছে বন্ধুরা, যার জন্য সব হাঁড়ির মুখে উঠে রয়েছে, কেউ নেমে গেছে। এখানেও দেখুন বাচ্চা, এখানে চার পিস বাচ্চা রয়েছে। একটু সরিয়ে দিয়ে দেখবো আমরা কত পিস রয়েছে, ঠিক সঠিক, হ্যাঁ একদমই সঠিক, চার পিস বাচ্চা রয়েছে। এখানেও দেখুন, এখানেও চার পিস পাঁচ পিস বাচ্চা রয়েছে। এখানে একটা ছোট বাচ্চা রয়ে গেছে, এটাকে আমি সাইড করে দেবো, আগে আমি ভিডিওটা করে নিই। আর এখানে দেখুন, এখানেও তিন দুই পাঁচ, পাঁচ পিস দেখে নেবো আমরা। এই ফিমেলটা দেখুন, অ্যালবিনো ফিমেল রয়েছে, রেখে দেবো আমরা, বেশি ডিস্টার্ব করবো না, ছোট বাচ্চা। আচ্ছা তো এখানে দেখুন, এখানেও ডিম নিয়ে বসে রয়েছে। এখানেও, এখানে বোধহয় ফাঁকা, হ্যাঁ এখানে ফাঁকা রয়েছে। এখানেও বাচ্চা দেখুন নামার সময় হয়ে গেছে, কিন্তু সবারই নামার সময় হয়ে গেছে, বয়স। আর এখানে দেখুন বন্ধুরা আমার দুটি ফিমেল রয়েছে একসাথে, দুটি কিন্তু একসাথেই প্রতিবারে ডিম দিচ্ছে।
দেখতে পাচ্ছেন একটা লুটিনো রয়েছে এবং একটি হচ্ছে খুবই সুন্দর পাইটের মধ্যে একটি কালার, খুবই সুন্দর কালার বন্ধুরা। এই কালারটা আমার খুবই ভালো লাগে। দুজনেই একসাথে ডিম বাচ্চা করে। আর এখানে দেখুন এখানেও বাচ্চা রয়েছে পাঁচ পিস। তো বন্ধুরা এবারে আমি আপনাদেরকে বলি যে নরম খাবারটা, নরম খাবার বলতে বন্ধুরা চিড়ে দেবেন, চিড়ে দিতে পারেন, ভাত দিতে পারেন, ডিম সিদ্ধ দিতে পারেন। এবং সবচেয়ে ভালো হচ্ছে বন্ধুরা ফলের মধ্যে গাজরটা আপনারা সবসময় দেবেন, যার কারণে এদের যে ফেদারের কালারগুলি খুবই সুন্দর চকচক করছে। দেখুন গাজর দিতে পারেন, বিট দিতে পারেন, এগুলি দেবেন সবসময়। এবং শাকসবজির মধ্যে আপনারা থালকুনি পাতা দিতে পারেন। থালকুনি পাতাটা বন্ধুরা যখন দেখবেন আপনাদের পাখি একটু পায়খানা লুজ মোশনের সমস্যা হচ্ছে, তো সবসময় ওষুধ না দিয়ে একটু আপনারা থালকুনি পাতা ইউজ করতে পারেন, খুবই সুন্দর কাজ করে বন্ধুরা। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।